ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস যোগ্যতায় ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য 20খানা নতুন জব নোটিফিকেশন আমরা নিয়ে এসেছি, যেখানে 300 থেকে 350 ক্যাটাগরির ভ্যাকেন্সি বা পোস্ট বেরিয়েছে। স্যালারি 15, 20, 25 বা ম্যাক্সিমাম স্যালারি 50,000 পর্যন্ত আছে। বিভিন্ন পদ, বিভিন্ন ক্যাটাগরিতে স্টাফ নিয়োগের সেই ভ্যাকেন্সিগুলো এসেছে। টোটাল 20টা জব নোটিফিকেশন এসেছে। এর মধ্যে আমরা যেরকম দেখি, আইসিডিএস প্রজেক্ট অফিস অধীনে এসেছে, ল ডিপার্টমেন্ট থেকে এসেছে, কলেজ থেকে এসেছে, এনজিও থেকে এসেছে, মেটাফোর্স প্রাইভেট লিমিটেড থেকে এসেছে, যেখানে security guard, data entry operator, clerical staff থেকে শুরু করে এমটিএস, বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি এসেছে। তাছাড়া সারদা ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকেও ভ্যাকেন্সি এসেছে। আমরা দেখে নেব ভ্যাকেন্সিগুলো স্টেপ বাই স্টেপ, যে 20টা জব নোটিফিকেশন এসেছে। সবচেয়ে প্রথমটা এসেছে তোমাদের Child Development Project Officer, Kakraban ICDS প্রজেক্টে। কাকড়াবন আইসিডিএস প্রজেক্টের অধীনে যে চাইল্ড ডেভেলপমেন্ট মানে অফিসার প্রজেক্টের অধীনে টোটাল আটজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং ছয়জন অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লাই যদি করতে চাও, তাহলে তোমাদের ফর্ম কালেক্ট করতে হবে Child Development Project Officer, Kakraban ICDS project থেকে। সেখানে ফর্ম কালেক্ট করে সেখানে ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য মাধ্যমিক পাস, অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য 8 পাস। স্যালারি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য 8000 আর হেল্পারের জন্য 5000 ধার্য করা হয়েছে। দ্বিতীয় ভ্যাকেন্সি যেটা এসেছে তোমাদের জয়েন্ট সেক্রেটারি ল ডিপার্টমেন্ট থেকে, গভর্নমেন্ট অফ ত্রিপুরা। এখানে ত্রিপুরার যে বিভিন্ন সাবডিভিশনগুলি আছে, সদর, জিরানিয়া, জম্পুইজলা, উদয়পুর, অমরপুর, করবুক, শান্তিবাজার, বেলুনিয়া, খোয়াই, কমলপুর, আমবাসা, লংতরাইভ্যালি, গন্ডাতুষা, ধর্মনগর, কৈলাসহর, টোটাল 15টা সাবডিভিশন এখানে আইডেন্টিফাই করা হয়েছে, যেখানে 19 জন তোমাদের নোটারি নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশন বা অন্যান্য ক্রাইটেরিয়াগুলো আমরা দেখে নিচ্ছি। এখানে অনলাইন কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। প্রেসক্রাইব ফরম্যাটটা অনলাইন থেকে ডাউনলোড করে কিন্তু ফিল আপ তোমাদের করতে হবে। এখানে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়াটা আমরা দেখে নিই। সবগুলো কিন্তু তোমাদের মেইল দেওয়া আছে, notarytripura@gmail মেলের মাধ্যমে করতে হবে। সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো লাগবে, date of birth, PAN card, permanent resident certificate, marksheet লাগবে গ্র্যাজুয়েশনের, যে এলএলবি পাস যে মার্কশিটটা সেটা লাগবে, বার কাউন্সিলের সার্টিফিকেট লাগবে, নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, আর বার কাউন্সিল থেকে তোমাকে যে সার্টিফিকেট এনরোল করা হয়েছে সেটা এখানে লাগবে। ন্যূনতম কোয়ালিফিকেশন যারা এলএলবি পাস করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। 19টা ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। 23rd মে 2025 হলো last date application করার। নেক্সট ভ্যাকেন্সি এসেছে জম্পুইজলা আইসিডিএস প্রজেক্টের অধীনে ভ্যাকেন্সি এসেছে। ইন্টারভিউ ডেট 16 তারিখ রাখা হয়েছে, 16ই মে ইন্টারভিউ ডেট রাখা হয়েছে দুপুর 12টা। এখানে বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের ভ্যাকেন্সি বেরিয়েছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া একদম আগে যেভাবে বলছে same to same. এখানে তোমাদের 18 থেকে 45 বছরের ভিতরে বয়স হতে হবে। মাধ্যমিক এডমিট, স্কুল সার্টিফিকেট কিন্তু অরিজিনাল ফটোকপি নিয়ে যেতে হবে। তোমাদের মেরিট বা উইন্ডোর যে সেই সার্টিফিকেটটা সেটা লাগবে, তো মেরিট বা উইন্ডো কিনা সেখানে প্রমাণটা লাগবে। প্রেফারেন্স দেওয়া হবে তোমার যেই ভিলেজের আন্ডারে নিয়োগ করা হবে, ওই ভিলেজ আন্ডারে যদি আরওআর এখানে থাকে। কবে ইন্টারভিউ ডেট? 16ই মে। টোটাল এখানে ভ্যাকেন্সি কিন্তু অনেকগুলো বেরিয়েছে অঙ্গনওয়াড়ি হেল্পার, যেমন দুহরামপাড়া, নিদান চৌধুরীপাড়া, রাজচন্দ্রপাড়া, অর্জুন ঠাকুরপাড়া কলোনি। এখন তোমরা দেখে নেবে ডিটেল নোটিফিকেশন। বিস্তারিত জানার জন্য জম্পুইজলা টাকারজলা আইসিডিএস প্রজেক্টের অধীনে যে সিডিপি অফিস আছে, সেখানে গিয়ে দেখা করার জন্য বলা হয়েছে। এখানে অ্যাপ্লিকেশনের প্রফর্মা সেই অফিস থেকে কালেক্ট করতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে walk in interview for the post of professor, associate professor and assistant professor, Additional Secretary, Government of Tripura থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে বলা হয়েছে 14 মে এবং 15 মে সকাল 10 ঘটিকা ইন্টারভিউ হবে। কোথায় ইন্টারভিউ হবে? Will be held seminar hall, College of Veterinary Science and Animal Husbandry, RK Nagar, West ত্রিপুরাতে। 11 জন পোস্ট প্রফেসর নিয়োগ করা হবে, 20 জন অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ করা হবে, 20 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হবে 17টা ডিপার্টমেন্টে, ভেটেরিনারি সায়েন্স কলেজ 17টা ডিপার্টমেন্টে। স্যালারি স্ট্রাকচার যেটা বলা হয়েছে, 1,15,000 প্রফেসরের জন্য, 1 লক্ষ অ্যাসোসিয়েট প্রফেসরের জন্য, 70,000 টাকা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য স্যালারি স্ট্রাকচার ধার্য করা হয়েছে। রিপোর্টিং টাইম সকাল 9:30টা থেকে 11টা রিপোর্টিং টাইম। বিস্তারিত জানার জন্য ard.tripura.government.in এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট বা অন্যান্য বিস্তারিত জানার জন্য। ভালো সংখ্যক পোস্ট কিন্তু বেরিয়েছে, প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর। তোমরা যারা বা আপনারা যারা পার্টিকুলার বিভাগে যারা নেট স্লেট পিএইচডি আছে, মাস্টার ডিগ্রিতে 55% মার্কস আছে, তো আপনাদের জন্য দারুণ একটা সুযোগ, আপনারা অবশ্যই দেখে নেবেন। নেক্সট এনজিও থেকে একটা ভ্যাকেন্সি এসেছে। এনজিওটির যে নাম হলো নবপ্রান্তিক, অ্যাড্রেস হলো আমতলী রোজভ্যালি প্লাক সংলগ্ন। নবপ্রান্তিক যে তোমার এনজিও আছে, এনজিও অফিসে কাজ করার জন্য এবং কুকিং রিলেটেড কাজ করার জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে। কুকিং রিলেটেড কাজের জন্য ন্যূনতম 5 পাস হলে চলবে। আর গ্র্যাজুয়েট বা যারা 12 মাধ্যমিক পাস আছে, তারা অফিসের ক্লারিক্যাল বা এমটিএস রিলেটেড কাজগুলো যারা করতে চাও, তারা যোগাযোগ করতে পারো। মোবাইল নাম্বার দেওয়া আছে এনজিওর, মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মেটাফোর্স প্রাইভেট লিমিটেড থেকে। মেটাফোর্স প্রাইভেট লিমিটেড অফিসিয়াল অ্যাড্রেস হলো আগরতলা নতুন নগর। এখানে যোগাযোগের ডেটও কিন্তু দেওয়া আছে, 15ই মে লাস্ট ডেট। এখানে যোগাযোগ করার জন্য মে মাসে 15 তারিখের ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে। মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে 10টা থেকে 5টা ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে। এখন আমরা দেখে নেব মেটাফোর্স প্রাইভেট লিমিটেড আন্ডারে কী ভ্যাকেন্সি বেরিয়েছে। টোটাল 500খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি বেরিয়েছে, 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে, 15 থেকে 20 হাজার টাকা বেতন। সিকিউরিটি সুপারভাইজার মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে, 22 থেকে 25 হাজার টাকা বেতন। ডাটা এন্ট্রি অপারেটর মানে ক্লারিক্যাল স্টাফ 22 থেকে 25 হাজার টাকা বেতন, বিএ পাস হলে অ্যাপ্লাই করা যাবে। হাউসকিপিং স্টাফ ন্যূনতম 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে, 15 থেকে 20 হাজার টাকা বেতন। হাউসকিপিং সুপারভাইজার মাধ্যমিক পাস হতে হবে, 15 থেকে 20 হাজার টাকা বেতন। এখানে বিস্তারিত জানার জন্য অফিসে গিয়ে যোগাযোগ করতে পারো। কৈলাসহর বা আগরতলা অফিসে ফোন নাম্বার এখানে দেওয়া আছে। আমরা বলবো, স্যালারি 8 পাসের জন্য 15 থেকে 20 হাজার টাকা স্যালারি বা বিএ পাসের জন্য 22 থেকে 25 হাজার টাকা স্যালারি। প্রাইভেট সেক্টরে ত্রিপুরাতে না দেন, মানে এত বেশি স্যালারি দেয় না, তারপরে এই কোম্পানি এত বেশি সংখ্যক স্যালারি দেওয়া দিচ্ছে। অবশ্যই অ্যাপ্লাই করার আগে কোম্পানি ইপিএফ, ইএসআই, বোনাসের রুলটা তোমরা দেখে নেবে। অনেক সময় কিন্তু এই ধরনের জবগুলো কিন্তু কমিশন বেস জব হয়। তুমি কমিশন বেস, তোমার বিক্রির উপরে, সেলসের উপরে কিন্তু তোমাদের স্যালারিটা নির্ধারিত হয়। অবশ্যই আপনারা বা তোমরা যাচাই করে নেবে এইটা অ্যাপ্লাই করার জন্য। আমরা যতটুকু যাচাই করতে পেরেছি, আমরা এটা ভিতর কিছুটা কনফিউশন ডাউট থেকে যাচ্ছে, কারণ বাকি জব নোটিফিকেশনগুলো একদম হুবহু সেম টু সেম আমরা পেয়ে গেছি, কিন্তু এই জব নোটিফিকেশনগুলো যখন আমরা কনভারসেশন হয়েছে তখন কিন্তু সেখানে স্যালারি স্ট্রাকচার বা অন্যান্য জিনিসগুলো এখানে উল্লেখ করা আছে। এই বিষয়ে আমাদের কিছুটা কনফিউশন বা সন্দেহজনক লাগছে, তোমরা অবশ্যই দেখে শুনে অ্যাপ্লাই করবে, কিন্তু জবটা কিন্তু ভালো। নেক্সট যেটা এসেছে Sarada Institute of Technology College of Engineering থেকে। এখানে প্রফেসর পোস্টে বা টেকনিক্যাল পোস্টে লোক মানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। পিএইচডি, এমটেক ফাইনাল ইয়ার বা IT, electronic engineering বা professor, associate professor, assistant professor, এই ক্যাটাগরি পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে তোমরা যদি ইন্টারভিউ দিতে চাও পার্টিকুলার ভ্যাকেন্সি যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসরের জন্য 3 মে ইন্টারভিউ ডেট রাখা হয়েছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা। কোথায় ইন্টারভিউ হবে? Hotel Polo Towers, Agartala, VIP road, Krishnanagar. Contact নাম্বারও দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বিকম পাস আউট যেসব ফিমেল ক্যান্ডিডেটরা আছো তোমাদের জন্য। এখানে 22 থেকে 35 বছরের ভিতর তোমাদের ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। BCom pass out, competitive salary structure দেওয়া হবে, দেখে নিতে পারো। সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে পার্টিকুলার একটা অর্গানাইজেশনে, ফোন নাম্বার দেওয়া আছে। রিসেপশনালিস্ট নিয়োগ করা হচ্ছে, অবশ্যই তোমাদের কম্পিউটার জানা থাকতে হবে, প্লাস টেকনিক্যাল টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, এক্সেল বা কম্পিউটার জানা থাকতে হবে, ফোন নাম্বার দেওয়া আছে। শোরুমে সেলস এবং ফিল্ড ভিজিট স্টাফ নিয়োগ করা হচ্ছে, এখানে 8335979052 নাম্বারে যোগাযোগ করতে নিতে পারো। নেক্সট রিসার্চ অ্যানালিস্ট নিয়োগ করা হচ্ছে এবং সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, দুইটাই ফিমেল ক্যাটাগরিতে। টু হুইলার থাকলে তোমাদের এখানে ভালো। লোকেশন বিশ্রামগঞ্জ, কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন হতে হবে। যেই অর্গানাইজেশনে রিসেপশনিস্ট বা সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে অর্গানাইজেশনের নাম হলো saradabajaj@gmail.com। Beverage cold drinks কোম্পানিতে মার্কেটিংয়ের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারো। ঠিকাদারি কাজ দেখাশোনার জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে, থেকে খেয়ে কাজ করা যাবে। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে চিকিৎসকের গাড়ি চালানোর জন্য। ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে কালীবাজার স্থিত একটি ওষুধ দোকানের জন্য। সেলসম্যান নিয়োগ করা হচ্ছে একটা বস্ত্র প্রতিষ্ঠানের জন্য, তোমরা দেখে নিতে পারো। সেলসম্যানের জবের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, ফার্মাসিস্টের জবের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ড্রাইভারের পোস্টের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে।
ঠিকাদারি কাজে দেখাশোনার জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে। একদম এক্সপিরিয়েন্স লোক চাই ঠিকাদারি কাজ দেখাশোনার জন্য, কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্ট যে জবগুলো। কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে মার্কেটিং স্টাফ লাগে, এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য দেখে নিতে পারো, বা রিসেপশনিস্ট, এই ভ্যাকেন্সিটা খুব ভালো বেরিয়েছে। গ্র্যাজুয়েশন পাস ও সারদা বাজাজে বা বাজাজের যে একটা ডিলার বিশ্রামগঞ্জে অবস্থিত, সেখানে রিসেপশনিস্ট বা তোমাদের সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। ইনডোর কিন্তু, আউটডোর না কিন্তু, ইনডোর মানে অফিসে বসে। শোরুমেও স্টাফ নিয়োগ করা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে গৃহশিক্ষক, তারপর রিসেপশনিস্ট, তারপর সেলস এক্সিকিউটিভ, মানে বিভিন্ন ধরনের ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা এর কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী দেখে নেবে কোন জবটা তোমার জন্য সুইটেবল। কোনো ডাউট বা যদি কোনো কনফিউশন থাকে, প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে related phone number, valid address দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। তোমাদের যদি এই ধরনের জব ভ্যাকেন্সি প্রত্যেক দিন প্রত্যেক সেক্টরে যদি প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা একটা আলাদা ব্রাঞ্চ রেখেছি যে প্রাইভেট সেক্টরের জবগুলো ম্যাক্সিমামে আমরা গভর্নমেন্ট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকি। এমন তো অনেকেই আছে যারা প্রতিদিন প্রাইভেট সেক্টরের জবের সন্ধান খুঁজে থাকে, তাদের জন্য কিন্তু আজকের বিশেষ প্রতিবেদন ছিল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.